বস ফ্যানের কথা বলছিল না? হ্যাঁ। এই যে ফ্যান নেন।
তোমার বাচ্চার জন্য আর তোমার জন্য পাঠাইছে, তোমাদের প্রয়োজনীয় খাতে খরচ করো। ডাক্তার সাহেব দেখে বলছেন যে দুঃখিত, এই চোখটা আর চিকিৎসা সম্ভব না। সবুজ, আকাশের অবস্থা ভালো না, সমস্ত জায়গায় খালি পিচ্ছিল, খুব ভয় করে।
হ্যাঁ, হ্যাঁ,
তুমি এক কাজ করো তো, ওই একজনের একটা টিউবওয়েল আছে, মিস্ত্রি নিয়ে যা টিউবওয়েলটা ইনস্টল করে দিয়ে এসে। ওটা হচ্ছে সম্ভবত উলিপুর, এক পরিবার একটা টিউবওয়েল চাইছিল, একটা টিউবওয়েল আছে, টিউবওয়েলটা দিয়ে এসো।
উলিপুর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর ওখান থেকে এসে ওই যে রসনার জন্য একটা সিলিং ফ্যান আছে, এক ভদ্রলোক দুইটা ফ্যান দিছিল, ওই যে বুড়ি মাকে একটা ফ্যান দিলাম, আর একটা ফ্যান আছে, ওই ফ্যানটা নিয়ে রসনার বাড়িতে ওই যে আমিনারা যে ঘর যে দিছে, বারান্দা সব সব কিছু হয়েছে, ফ্যানটা আছে যেহেতু দিয়ে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বারান্দা সহ ঘর। আচ্ছা।
যাও তাড়াতাড়ি যাকে টিউবওয়েলটা দিয়ে এসো, যাও।
আচ্ছা, বস ফ্যানের কথা বলছিল না?
হ্যাঁ।
এই যে ফ্যান নেন।
তাহলে টেবিল তো হয়ে গেল।
হ্যাঁ।
আচ্ছা, আর ফ্যান নাকি নিজে হাতে দিয়ে দিছ তো?
হ্যাঁ, নিজের হাতে তুলে দিছে ফ্যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, আমি অফিসে বসি, দুজনের জন্য ছোটো ছোটো করে টাকা আছে, তোমার মনে আছে নাকি না? ওই সেই স্বপ্না পাল, ছোট সুন্দর একটা বাচ্চা আছে, ওদের জন্যে একজন দশ হাজার টাকা পাঠিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্না।
আর তোমাকে তো এমনিতে দুই জায়গায় পাঠাইছিলাম, তো বরং তো ফোন দাও, ওকে ফোন দাও।
আচ্ছা,
আর আর একটা কি যেন মহিলা, ওই যে
চোখের সমস্যা।
চোখের সমস্যা, ও নূরজাহান বোধ হয়, এই দুজনকে একটু ফোন দাও, ফোন দাও, এই দুজনের হাতে টাকা তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক। আচ্ছা।
আসো তাড়াতাড়ি এসো। স্বপ্না, কি অবস্থা তোমার, ভালো আছো?
জি ভাইয়া। হ্যাঁ, এখন মোটামুটি ভালো।
হ্যাঁ, তোমার পিচ্চি বাচ্চাটা কেমন আছে?
বাবু ভালো আছে।
ভালো আছে না? অনেকেই তোমার ওই ভিডিওটা দেখে তোমার ওই বাচ্চার জন্য শুভকামনা জানাইছে, কিউট একটা বাচ্চা, দোয়া করছে। হ্যাঁ আচ্ছা, তোমার জন্য এক ভাই দশ হাজার টাকা পাঠাইছে। এদিকে আমি ভাই অসুস্থ, আমি যাই যাই করে আর যাই হয় না। এটা হচ্ছে শাহান চৌধুরী, লন্ডন, তিনি বিশ হাজার টাকা পাঠাই দিয়ে দশ হাজার টাকা মেহমানদারিতে দিছে, গত শুক্রবারে লাগাই দিছে। আর তোমার দশ হাজার টাকা, এই দশ হাজার টাকা তোমাকে দিয়ে দিচ্ছি। তুমি এখানে আসো তো, বসো। এই তো দশ হাজার টাকা এখানে আমার হাতে দাও। এই যে এই দশ হাজার টাকা তোমার বাচ্চার জন্য আর তোমার জন্য পাঠাইছে, তোমাদের প্রয়োজনীয় খাতে খরচ করো। এটা হচ্ছে শাহান চৌধুরী, লন্ডন থেকে, ঠিক আছে?
জি, অবশ্যই যেন সুস্থ থাকে।
তার জন্য দোয়া করো, ঠিক আছে? আচ্ছা, তোমার জন্য শুভকামনা জানাচ্ছে, তোমাকে দশ হাজার টাকা দিছে, ঠিক আছে?
জি, অবশ্যই।
ওনার জন্য দোয়া করো। আচ্ছা বসো। আর আর একটা টাকা আছে আমার কাছে নূরজাহানের চিকিৎসার জন্য, আসছেন না? আচ্ছা, কি অবস্থা? সেদিন তো বগুড়াতে পাঠাইছিলাম, বগুড়াতে।
আবার না ওরে দিল, বললো যে চোখ সারবে।
ছয় মাসের ওষুধ দিছে, ছয় মাস দিছে, চার মাস দিছে, দুই মাস দিয়ে ভাগ ভাগ করে কয়টা ওষুধ দিছে, সেখানে খাইতে বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আর বলছে যে এই চোখটা জানি ভালো থাকে, এই জন্য এগুলো ই।
অর্থাৎ ওইটা এখন নষ্টই হয়ে গেছে,
হ্যাঁ, ওটা একদম নষ্ট হয়ে গেছে, ওটা আর ভালো হওয়ার সম্ভাবনা
বাদ বাকি যেন ওইটা যেন নষ্ট না হয় সেজন্য কেয়ার নিতে বলছে।
কেয়ার করতে বলছে।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য আমার এক প্রিয় ভাই সাজ্জাদ চৌধুরী, উনি ইউএসএ থাকে, তিনি দশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছেন। এবং ঢাকা থেকে জাহাঙ্গীর লতিফ পরিবার, তিনি এবং তার স্ত্রী রোমানা জাহাঙ্গীর, তার দুইটা মেয়ে আছে জেবা রাইসা ও দিয়া রাইসা, এই পরিবার থেকে পাঁচ হাজার টাকা, এই পাঁচ আর দশ, এই পনেরো হাজার টাকা আপনার জন্য পাঠাইছে। এটা আপনার প্রয়োজনীয় ওষুধপত্র এবং আপনার পথ্য এগুলো কিনেন, পনেরো হাজার টাকা দাও।
এখানে পনেরো হাজার টাকা আছে। এই পনেরো হাজার টাকা আমাদের সাজ্জাদ চৌধুরী সাহেব ইউএসএ থেকে দশ হাজার টাকা দিছে, আর জাহাঙ্গীর লতিফ পরিবার ঢাকা থেকে দিছে পাঁচ হাজার, এই পনেরো হাজার। তো এই টাকা দিয়ে আপনার প্রয়োজনীয় ওষুধ কিনবেন এবং আপনার যেটা খাইতে ইচ্ছে হয় সেটা খাবেন, প্রয়োজনীয় যেটা খরচ সেটা করবেন।
খাইতে পারে না, কিছু খাইতে পারে না, ভাতও খাইতে পারে না, বমি করে।
কেবল একটুখানি ব্লেন্ডারে ভাত খাচ্ছে,
তাহলে কি খায়?
এমনি ওই ব্যালেন্ডা করে করে অল্প সর্দি করে ব্যালেন্ডা করে করে ভাত খিলান লাগে, তাছাড়া কিছু খাইতে পারে না।
কেন গলাতে ঢোকে না নাকি?
যা খায় তাই, যা খায় তাই বমি করে।
যা খায় সব বাড়া যায়।
তো ডাক্তার সেদিন বলেন নাই?
বলা হয়েছে বমির ওষুধ, বমির ওষুধ দিছে, কিছু দেখে।
বলছি দেয়া।
আচ্ছা, ওটা তো আমি ডাক্তারি ভাষা বুঝবো না। আচ্ছা ঠিক আছে, তো দোয়া করেন ওই দুজনের জন্য, ঠিক আছে?
আচ্ছা, আল্লাহ যেন তাদের হায়াত দারাজ করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সাজ্জাদ ভাই, আপনার দেয়া দশ হাজার টাকা নূরজাহানের হাতে তুলে দিলাম। নূরজাহানের চোখের চিকিৎসার জন্য পাঠিয়েছিলেন। ইতিমধ্যে আমি ওদেরকে বগুড়াতে পাঠিয়েছিলাম অভিজ্ঞ ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তার সাহেব দেখে বলছেন যে দুঃখিত, এই চোখটা আর চিকিৎসা সম্ভব না, পরবর্তী আরেকটি যে চোখ আছে সেটার জন্য সজাগ থাকতে হবে, তিনি যেন ঠিকমতো চলাচল করে এবং প্রয়োজনীয় ওষুধ লিখে দিচ্ছে সেটা খায়। তো ওনার হাতে দশ হাজার টাকা তুলে দিলাম। অনেক অনেক ভালোবাসা আপনার জন্য। এছাড়া জাহাঙ্গীর ভাই আপনার পরিবার থেকে যে পাঁচ হাজার টাকা দেওয়া ছিল সেটিও এই অসহায় মায়ের হাতে তুলে দিলাম। দোয়া রইল আপনাদের উভয়ের জন্যই, ভালো থাকবেন। আর এই যে স্বপ্না পালের জন্য দশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছিলেন শাহান চৌধুরী লন্ডন থেকে, আপনার জন্য অনেক শুভকামনা রইল। মহান পাক রাব্বুল আলামিন যেন আপনার এই ভালো কাজটা কবুল করেন, আমিন। আর ভিডিওর প্রথম অংশে দেখেছেন রসনা বেগমের বাড়িতে একটি সিলিং ফ্যান পৌঁছে দেওয়া দেখেছেন, সেটি দিয়েছিলেন ইশতিয়াক এশা দম্পতি ঢাকা থেকে। ইশতিয়াক এশা দম্পতি আপনার দুটো ফ্যান ছিল। এর আগে ভদ্রখোলের নূরজাহান বেগম অর্থাৎ ওই বৃদ্ধা মাকে একটা দিয়েছি, ওই ভিডিওতে দেখে থাকবেন। আর আরেকটি আজ এই যে রসনারা আমাদের গ্যাস লাইন ওই এলাকায় একটা বাড়ি করে দিয়েছি, তার একটা ফ্যান দরকার ছিল, এটা পাঠিয়ে দিয়েছি। অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা আপনার জন্য। এছাড়া একটি টিউবওয়েল দেয়া দেখলেন, এই টিউবওয়েলটি দিয়েছেন স্মৃতি, কেরানীগঞ্জ ঢাকা থেকে। বোন স্মৃতি, আপনার টিউবওয়েলটি এই যে ভিডিওর প্রথম অংশে দেখেছেন, এটি একটা অসহায় পরিবারে পানির ব্যবস্থা ছিল না, সেখানে পাঠিয়ে দিয়েছি। ওনার নাম সব্বের, ওনার স্ত্রীকে দেখাতে পারেনি, চরম অসুস্থ, উনি ঘরের মধ্যেই ছিলেন। তো যাই হোক, এই পরিবারটি একটি টিউবওয়েল পেয়ে অনেক খুশি হয়েছে, আপনাদের জন্য দোয়া করেছে। মহান সৃষ্টিকর্তা যেন চমৎকার একটি টিউবওয়েল দেওয়ারও ছিল আপনার মনের সত্য গুপ্ত নেক বাসনাগুলো পূর্ণ করে দেন। সবাইকে এত সময় ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার জন্য অনেক ভালোবাসা জানাচ্ছি। দেখা হবে আরেকটি ভিডিওতে আগামীকাল। আল্লাহ হাফেজ।